গরমের হাত থেকে বাঁচতে বাইরে থেকে অনেক রকম কোল্ড ড্রিঙ্কস কিনেই আমরা খেয়ে থাকি, কিন্তু বাড়িতে বানানো আম পান্নার কিন্তু ব্যাপারটাই আলাদা। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে দেখাবো কিভাবে একবার আম পান্না বানিয়ে তোমরা এক মাস সেটাকে স্টোর করে রাখতে পারবে। তার সাথে কোন মশলা দিয়ে আম পান্না বানালে একদম দোকানের মতো খেতে হবে সেটাও শেয়ার করব এই ভিডিওতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আম পান্না বানানোর জন্য যেটা সবার আগে দরকার সেটা হচ্ছে কাঁচা আম। তো তিনটে বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এর বৃন্তর দিকটা আমি কেটে বাদ দিয়ে দেব। আর একটা কড়াইতে বসিয়ে দিয়েছি জল। গরম জলে আমগুলো দিয়ে আমগুলোকে সিদ্ধ হতে দেবো। তবে শুধু আম না, এর সাথে আরও কিছু দেবো, যেমন দেবো দুটো কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা। আদাটা দিলে কিন্তু আম পান্নার ফ্লেভারটাই অন্যরকম হয়। সাথে দেবো পরিমাণ মতো নুন। এবার আমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আম ভালো মতো সিদ্ধ হয়ে গেলে আমগুলো জল থেকে তুলে নেব। বাকি যে কাঁচা লঙ্কা আদা আছে সেগুলোকেও কিন্তু তুলে নিয়েছি। এবার ওই সিদ্ধ করা আমটা ভালো করে ঠান্ডা করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব। তবে খোসা ছাড়িয়ে নেওয়ার পরেই যে ফেলে দেব তা কিন্তু না, খোসার গায়ে যতটা আমের পাল্প লেগে আছে চামচের সাহায্যে পুরোটা বার করে নেব। অনেকটাই আমের পাল্পের মধ্যে থাকে, তাই একটুও নষ্ট করবে না, চামচের সাহায্যে পুরোটা বার করে নেবে। খোসা থেকে তো পুরো আমটা বার করে নিয়েছি। এবার আমের আটি বা বীজের গায়ে যেই পাল্পটুকু লেগে আছে পুরোটা চামচের সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমের আটিটা ফেলে দেবো। তিনটে আম থেকেই আমি একইভাবে আমের শাঁসটা বার করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, তার মধ্যে এই আমের পাল্পগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করব। আমের সাথে দেব হচ্ছে এক চামচ নুন। তোমরা তোমাদের আমের পরিমাণ অনুযায়ী নুনের পরিমাণটা অ্যাডজাস্ট করে নেবে। আর তার মধ্যে দিয়ে দেবো বিট নুন, আর দেবো এর সাথে দু চামচ মতো চাট মশলা। এছাড়া আমরা যে আদা আর কাঁচা লঙ্কাটা আমের সাথে সিদ্ধ করে নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো এই মিক্সচারের মধ্যে। দিয়ে খুব ভালো করে একটা ফাইন পেস্ট করে নেব। দেখো আমাদের পেস্ট কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম। এবার আরেকটা কড়াই নিয়ে তাতে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে পরিমাণ মতো চিনি দেবো এর মধ্যে। তিনটে আমের জন্য আমি এখানে দেড় কাপ চিনি ব্যবহার করেছি। তোমরা তোমাদের আমের পরিমাণ অনুযায়ী চিনির পরিমাণটা দেবে। এবার চিনিটা জলের মধ্যে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলতে শুরু করলে তারপর আমি দিয়ে দেবো একটা অর্ধেক পাতিলেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু চিনির শিরাটা খুব সুন্দর হয়, তাই লেবুর রসটা অবশ্যই দিও। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমের পাল্পটা। আমটা যদি একটু আঁশ জাতীয় হয় আর মিক্সচার করার পরেও যদি ভেতরে দেখো আঁশগুলো থেকে যাচ্ছে, তাহলে এই চিনির শিরায় দেওয়ার আগে কিন্তু আমটা খুব ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এবার এই চিনির শিরার সাথে খুব ভালো করে আমটাকে মিশিয়ে দেবো। যেহেতু আমটা আগে থেকেই সিদ্ধ করা আছে তাই খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই হবে।
এবার একটা মশলা তৈরি করব, যে মশলাটা দিলে আম পান্নাটা দুর্দান্ত খেতে হয়। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা শুকনো প্যান, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ জিরে আর দিয়ে দিয়েছি দু চামচ মৌরি আর এক চামচ গোলমরিচ। এইগুলোকে একসাথে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোলেই বুঝবে মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আর কিভাবে তোমরা এই আম পান্নার মিক্সচারটাকে অনেক দিন পর্যন্ত স্টোর করবে এবার চলো সেটা দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি একটা আইস কিউবের ট্রে। আমের যে মিক্সচারটা আমরা তৈরি করে রেখেছি এটা আইস কিউবের ট্রেতে ভর্তি করে ফ্রিজে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে এগুলোকে জমে গেলেই রেডি হয়ে যাবে। যখন তোমাদের ইচ্ছা হবে ফ্রিজ থেকে বার করে দুটো কিউব দিয়ে আর পরিমাণ মতো জল আর মশলাটা দিয়ে তোমরা বানিয়ে খেয়ে নিতে পারবে। আইস কিউবের ট্রেতে রাখতে না চাইলে একটা পরিষ্কার শুকনো কাচের জার নিয়ে তার মধ্যেও তোমরা এটাকে স্টোর করে রাখতে পারো। ফ্রিজের মধ্যে এটাকে অনায়াসে এক মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে। আর গেস্ট আসলে তোমরা চটপট বানিয়েও দিতে পারবে। আর কিভাবে বানিয়ে দেবে সেটাও একবার দেখে নাও। একটা গ্লাস নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি অনেকগুলো আইস কিউব, আর যে আমের মিক্সচারটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো গ্লাসের মধ্যে। এরপর দেবো যে ভাজা মশলাটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা অল্প পরিমাণে, আর দিয়েছি অল্প করে একটু পুদিনা পাতার জুস। যাদের পুদিনার পাতার ফ্লেভারটা পছন্দ হয় না তারা এটা স্কিপ করতে পারো। একবার চামচ দিয়ে মিশিয়ে নিলেই আমাদের আম পান্না একেবারে তৈরি, গরমে একেবারে প্রাণ জোড়ানো ড্রিঙ্ক। তো ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো যাতে নতুন ভিডিও আসলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে দেখতে চাইলে সেটা কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর thanks for watching. Tata.